মজাদার স্যান্ডউইচ। আজকে সন্ধ্যায় বানিয়েছিলাম মজাদার স্যান্ডউইচ। কারা কারা স্যান্ডউইচ পছন্দ করেন? এই তো স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে চিজ, মাত্র তিনটা উপকরণ নিয়েছি, পাউরুটি, চিজ আর হচ্ছে বাটার। যেটাই তিনটা জিনিসই বাচ্চাদের জন্য খুবই উপকারী, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমার বাচ্চা সাধারণত বাটারটা খেতে চায় না, তাই আমি তাকে এভাবে খাওয়াই। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি চিজটা গ্রেট করে নিয়েছি ভালো মতো। আর এই তো পাউরুটি নিয়ে নিয়েছি, আর বাটার তো আছেই। পাউরুটিতে আমি বেশি পরিমাণে বাটার দিয়েছি, যেহেতু এটা অনেক ভালো খাবার বাচ্চাদের জন্য, তাই আমি এখানে বেশ পরিমাণে বাটার দিয়ে নিচ্ছি। এবার পছন্দ অনুযায়ী ভরে ভরে আমি চিজ দিয়েছি, because cheese অনেক মজার। আর আমার বাচ্চারা চিজ খায়, বাট বাটারটা পছন্দ করে না, তাই তাদের আমি এভাবে করে দিই। এটা আমার জন্য বানিয়েছিলাম, তাই একটু আমি বেশি পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, যেহেতু এটাতে শুধু চিজ দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাই আমি একটু স্পাইসি করার জন্য হালকা চিলি ফ্লেক্স দিয়েছি। আর বাচ্চাদের জন্য নর্মাল তৈরি করেছি। এটাতেও আমি হালকা একটু দিব, এটা সোহার জন্য ছিল, এটাতে অল্প পরিমাণের চিলি ফ্লেক্স দিয়েছি। তো এই তো সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে স্যান্ডউইচ মেকারে দিয়ে বানিয়ে নেব। সমস্যা নাই, আপনার যদি স্যান্ডউইচ মেকার না থাকে তাহলে আপনারা এটা চুলাতেও বানাতে পারেন। আমার যেহেতু স্যান্ডউইচ মেকার ছিল, তাই আমি এটা স্যান্ডউইচ মেকারেই তৈরি করে থাকি। এই তো উপরে আমি হালকা একটু চিজও দিয়ে দিলাম, বাট এটা আপনারা দিবেন না, এটা উপরে দিলে একদম পুড়ে যায়, ভিতরেই বেশি করে দিবেন। এই তো এখন দেখতেই পাচ্ছেন আমি এটাকে লক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন লাল আর সবুজ দুটি বাটন লাইট জ্বলছে। এটা সবুজ বাটনটা নিভে গেলেই হয়ে যাবে। তো এই তো আমার স্যান্ডউইচ এক ব্যাচ হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন যে উপরে যে চিজ দিয়েছিলাম ওটা একদম পুড়ে গিয়েছে। এখন বাকিগুলো আমি একে একে বানিয়ে নিচ্ছি। সবগুলো স্যান্ডউইচ আমার হয়েছে, আর এটা খেতে খুবই মজা। সন্ধ্যায় বাচ্চাদেরকে দিলে তারা হ্যাপি হয়ে যায়। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এটা খাওয়াতে পারেন। এই তো এখন আমি পাউরুটির পরিমাণ আমার বাসায় কম ছিল, তাই আমি অল্প করে বানিয়েছিলাম, বাট সবাই বলছিল যে আর একটু হলে ভালো লাগতো। এই তো দেখতে পাচ্ছেন কি মজাদার হয়েছে। এখন সবাই খাবে, খাওয়ানোর পালা। চিজটা মেল্ট হয়ে এত ইয়ামি লাগে। আপনারা গোলমরিচও অ্যাড করতে পারেন, আমার বাসায় ছিল না তাই আমি গোলমরিচটা অ্যাড করতে পারিনি। সাথে চিকেন দিলে তো আর কথাই নাই। আরেকদিন আমি চিকেন দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। এই যে দেখেন আমার ছেলে মেয়ে দুজনই খুব মজা করে খাচ্ছে। আজকে বাসায় একটা গেস্ট ছিল রোহান, তাকেও আমি দিয়েছি, ও খেয়ে বলেছে অনেক মজা হয়েছিল। ফার্স্টে লজ্জা পাচ্ছিল, পরে বলেছে।
তারা বলছিল আরও খাবে, বাট আমার পাউরুটির পরিমাণটা কম ছিল বলে আমি অল্প করে বানিয়েছিলাম। আপনারাও বাচ্চাদের জন্য বাসায় ঝটপট এই স্যান্ডউইচটা বানিয়ে খাওয়াতে পারেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।